ए सब्ज़ गुंबद वाले मंजूर दुआ करना, जब वक्त नज़ा आए आका दीदार अता करना, करना दीदार अता करना। मैं कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह, इमदाद मेरी करने आ जाना मेरे आका। रब्बना आतिना फिद दुनिया हसनतन व फिल आखिराति हसनतन व किना अज़ाबन नार। আমিন বলেন, আমিন বলেন। ওয়া কিনা আযাবাল হাশরি ওয়া কিনা আযাবাস সাখরি ওয়া কিনা আযাবাল কবরি ওয়া কিনা আযাবাল মিজান। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ওয়া সানাদি ইয়া রাসূলুল্লাহ। আরিনি জামালাকা ইয়া হাবিবাল্লাহ, আনজুর হালানা ইয়া নবিয়াল্লাহ, ইসমা ক্বালানা ইয়া রাহমাতাল লিল আলামিন। اللهم انت السلام ومنك السلام عليك ارجو السلام حينا ربنا بالسلام ودخلنا الجنة دارك دار السلام. تباركت ربنا وتعاليك يا ذا الجلال والإكرام. سمعنا وطعنا غفرانك ربنا وإليك المصير. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া রাব্বাল আলামিন, মাওলা মেহেরবান খোদা আল্লাহ, গভীর রজনীতে তাহাজ্জুদের ওয়াক্তকে সামনে রেখে তাহাজ্জুদের ওয়াক্ত চলছে। আল্লাহ যা কিছু কোরআন সুন্নাহ থেকে আজকের এই মাহফিলে সপ্তমতম ওয়াজ মাহফিল শেষ করে তোমার পেয়ারা নবীর উপর ইজ্জত মহব্বত সহকারে সালাতু সালাম দিয়ে আল্লাহ যা কিছু সওয়াব অর্জন করেছি ভুল ত্রুটি ক্ষমা করে সর্বোত্তম সওয়াবটুকুন কোটি কোটি লক্ষ লক্ষ গুণ বৃদ্ধি করে আমার পেয়ারা নবীর কদমে পাকে কবুল করে নাও। সেখান থেকে লক্ষ কোটি গুণ বাড়ি দিয়ে সমস্ত নবী রসুল, আওলাদ রসুল, সাহাবায়ে রসুল, আজওয়াজায়ে মুতাহারা, তাবিন, তবে তাবিন, আম্মা মুজতাহিদিন, সলফে সালিহিন, গৌস কুতুব বাংলা তিনশো ষাট আউলিয়া, শাহিন শাহ রব্বানি, সমস্ত কুল আউলিয়া, শাহপুর, কালিয়াপুর, দোগায়া, চাঁদপুর থেকে শুরু করে আল্লাহ বক্সিয়া দরবার থেকে শুরু করে আল্লাহ যত হক্কানি রব্বানি আল্লাহর ওলিরা শুয়ে আছেন, বিশেষ করে কুমিল্লার মধ্যে এখানে আজকের এই মাহফিলে এই ময়দানের মধ্যে যারা হাত বাড়িয়েছে, অনেকের মা নাই, বাবা নাই, এতিম হয়ে হাত বাড়িয়েছে। আল্লাহ তোমাকে ভুলে নাই, তোমার নবীকে ভুলে নাই। আল্লাহ যারা হাত বাড়িয়েছে, তোমার নবী তো বলেছে এতিমদের অভিভাবক আমি নবী মুস্তাফা। আল্লাহ সেই নবীর উম্মত, এতিম উম্মতদেরকে নিয়ে হাত বাড়িয়েছি, প্রত্যেকের আরো পাকে সবগুলি কবুল করে প্রত্যেকটা কবরকে জান্নাতের টুকরা হিসেবে কবুল করে নাও।
যারা মুসিবতে আছে মুসিবত দূর করে দাও, যারা অভাবে আছে অভাব দূর করে দাও, যারা পেরেশানিতে আছে পেরেশানি দূর করে দাও আল্লাহ। আল্লাহ যারা ঋণগ্রস্ত আছে ঋণ মুক্ত জিন্দিগি যাপন করার তৌফিক দান করো। ব্যবসা বাণিজ্য চাকরির মধ্যে বরকত বাড়িয়ে দাও আল্লাহ। বিদেশের রেমিটেন্সের যোদ্ধা ভাই বাবারা যারা আছেন, মা বোনের প্রত্যেককে তুমি কুদরতি বাহিনী দিয়ে তাদের জান ও মাল হেফাজত করো আল্লাহ। আল্লাহ যারা এখানে হাজিরা দিয়েছে, আল্লাহ তাবারক দিয়েছে, যেভাবে সহযোগিতা করেছে, এসে বসে আজিমুস শান মাহফিলকে কবুল করিয়েছে, প্রত্যেকের নেক মাকাসাদগুলিকে কবুল করে নাও আল্লাহ। আমরা তওবা করছি, ফিরে আসবো, তুমি তৌফিক দাও, তুমি হেদায়েত নসিব করে দাও। বাংলাদেশের উপরে খাস রহমত বরকত নাজিল করো, সিরিয়া সহ ফিলিস্তিন সহ গাজার উপরে খাস রহমত বরকত নাজিল করো। যারা শহীদ হয়েছে তাদের উসিলা আমাদেরকে ক্ষমা করে দাও আল্লাহ। জানি না কে কি হাল অবস্থায় আছি, তোমার মন তোমার দিকেই তো তোমার দিকে ঝুঁকে থাকে। তোমার পেয়ারা নবীর দিদার দিয়ে প্রত্যেকের সিনাকে মদিনার আয়না হিসেবে কবুল করে দাও। এ সবজ গুম্বদ ওয়ালে मंजूर दुआ करना, जब वक्त नज़ा आए आका दीदार अता करना, करना दीदार अता करना। मैं कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह। इमदाद मेरी करने आ जाना मेरे आका। रोशन मेरी तुरबत को लिल्लाह ज़रा करना, जब वक्त नज़ा आए आका दीदार अता करना। मुजरिम हो जहां भरी का महशर में भरम रखना, रुसवाए ज़माना हूँ कमली में छुपा लेना। गुनाहगार हूँ ज़माने का दोज़ख से बचा लेना। मकबूल दुआ मेरी मंजूर खुदा करना, जब वक्त नज़ा आए आका दीदारे अता करना।
हाले दिल किसको सुनाए आपके होते हुए, क्यों किसी के दर पे जाए आपके होते हुए। अपना जीना अपना मरना अब इसी चौखट पे है, अब कहाँ सरकार जाए आपके होते हुए। আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, আছি গো ডুবে আমি পাপেরি, না জানি কি হবে ও পারে হাসরে, না জানি কি হবে ও পারে হাসরে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে। নবীজির গোলামের মৌলাজির গোলামের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জিয়ারতে। হাবিবে খুদা তিনি নবী কমলিওয়ালা, হাবিবে খুদা তিনি নবী কমলিওয়ালা, যাহারি ওসিলাতে দুনিয়া উজালা, যাহারি বিরহে দু চোখ অশ্রু ঝড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, এঁকেছি সে ফুল মোরা মনেরই কাবায়, চলো নবীজির জিয়ারতে মদিনাতে যাই। আল্লাহ তোমার দয়া বুঝেছি, বুঝেছি বহুদিন পর, আল্লাহ তোমার দয়া বুঝেছি, বুঝেছি বহুদিন পর। ভেবেছি দুনিয়া কত যে আপন, আসলে দুনিয়াটাই পর। আল্লাহ তোমার দয়া বুঝেছি, বুঝেছি বহুদিন পর। চিল্লায় বলুন না ইয়া রাসূলুল্লাহ, আর একটু মহব্বতের আওয়াজে ডাক দিয়ে বলুন না ইয়া হাবিবাল্লাহ, একবার চিৎকার দিয়ে ডাক দিয়ে বলুন না আল্লাহ, আর একটু মহব্বতের আওয়াজ দিয়ে ডাক দিয়ে বলুন না আল্লাহ। চোখের পানিটা টলমল করে ছেড়ে দিয়ে দিলটাকে নরম করে বলুন না আল্লাহ, ক্ষমা করে দাও আল্লাহ, মাফ করে দাও আল্লাহ। যখন কেউ দেখে না, তুমি তো সব দেখে ফেলো। আল্লাহ তোমার পেয়ারা নবীর তেষট্টি বছর এক একটি সেজদার দিকে তাকিয়ে ক্ষমা করে দাও। তুমি যখন তোমার নবীকে দেখেছো মেরাজ রজনীতে, তুমি তোমার হাবিবকে, হাবিব তোমাকে দেখেছো, ওই মুহূর্তের উসিলায় আমাদেরকে হেদায়েত নসিব করে দাও আল্লাহ। আমাদের খাস রহমত বরকত বাংলার জমিনে নাজিল করো। ভাই বাবাদেরকে বেলালে হাবশি ওয়াইস কুরনির মতো আশিক রাসূল হিসাবে কবুল করে নাও। মা বোনদেরকে রাবেয়া বসরি খাতুনে জান্নাতের সঙ্গী সাথী হিসাবে কবুল করে নাও। যারা অসুস্থ শাফাআত হায়াতে তাইয়্যিবা দান করো আল্লাহ। আল্লাহ যারা বিশেষ করে ফরাত অনেকে দোয়া চেয়েছে আল্লাহ, বিশেষ করে যারা পরীক্ষার্থী তাদের জ্ঞানে জ্ঞানে ইলমে বরকত বাড়িয়ে দাও। যারা ব্যবসায়ী চাকরি করছে হালাল রুজি ইনকাম করে আল্লাহ তোমাকে ভয় করে তাদের রুজিকের মধ্যে বরকত বাড়িয়ে দাও আল্লাহ। দ্রব্যমূল্যের দাম এত পরিমাণ বেড়েছে, বান্দা খাইতে পারে না, কারো কাছে চাইতে পারে না, না খেয়ে থাকে। তুমি তো জানো আল্লাহ, ভাত কাপড় দিয়ে কোনো বেদিনের কাছে মুসলমানকে বেজ্জতি করো না আল্লাহ। আল্লাহ রিজিকের মধ্যে অফুরন্ত বরকত বাড়িয়ে দাও। তোমার নবীর দিকে তাকিয়ে বরকত বাড়িয়ে দাও। আহলে বায়াতের কারবালার ময়দানে এক একটি রক্ত মাখা জিসমের উসিলায় আজকে কাউকে খালি হাতে ফিরেও না গো আল্লাহ। তোমার বান্দারা তোমার কাছেই চায়, তোমার কাছেই চায়, তুমি না দিলে কে দিবে গো মওলা? আর তো কোনো দরবার নাই যে দরবারে চাইলে পাওয়া যায়। তুমি তোমার নবীর দিকে তাকিয়ে আমাদের সমস্ত মনের মাকাসাদগুলি কবুল করে নাও।
বিহুরমতি সাইয়্যিদুল আবরার সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবীন সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সুহাবি। আল্লাহ, বিশেষ করে আমাদের আল মাদানী সাহেবের টিমের আল্লাহ, কুমিল্লা সাহেবের টিমের আমার বাবা ইকবাল আহমদ জান অসুস্থ, অনেকে অসুস্থ, মা বাবা যারা আছে হায়াতে বরকত বাড়িয়ে দাও, জিন্দা মুর্দা সকলকে ক্ষমা করে দাও, আমাদেরকে আল্লাহ হারাম হালাল বুঝার তৌফিক দান করো, পেয়ারা নবীর পথে মতে চলার মতো তৌফিক দান করো। বান্দাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি নয়, বান্দাদেরকে আল্লাহ তাহাজ্জুদ গুজার হিসেবে কবুল করে নাও। সকলকে আল্লাহ তোমার সাহাবাদেরকে যেভাবে কবুল করেছো তেমনি ভাবে এদেরকেও কবুল করে নাও। বিহুরমতি সাইয়্যিদুল আবরার সাইয়্যিদুল মুরসালিন বাহাক্কা শাহাদাতান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।